আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই টয়লেটের কাজটা করব, মানে শাটারিং করব। তো আপনারা দেখেন, যদি মনে হয় যে আমারটাই বেটার, হ্যাঁ, বা সুন্দর হয় বা দ্রুত হয়, তাহলে আপনি আমারটা নিতে পারেন। আর যদি করেন না যে আপনার স্টাইলে যদি করতে চান, যদি আপনারটাই সুন্দর হয় বা সঠিক হয় বা দ্রুত হয়, তাহলে আপনারটা ঠিক আছে, ঠিক আছে। ভিডিও ধৈর্য সহকারে দেখেন, যদি ভালো লাগে লাইক করে দিন, ভালো না লাগে ডিসলাইক করে দিন। ধন্যবাদ সবাইকে, ভিডিও ধৈর্য সহকারে দেখবেন।
তো শাটারিং করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা আপনার যে মাল সামান সেটা আপনার হাতের কাছে রাখতে হবে। এটা আপনার ফার্স্টে জোগাড় করতে হবে। যেমন ধরেন, হ্যাঁ, ডাসা, বাঁশ, এগুলো আপনার হাতের কাছে রাখতে হবে। তো প্রথমে আমরা শাটারিং করার জন্য আমরা যে কাজটা করি, আমরা লেভেল করে নিই। হ্যাঁ, আগে লেভেল করে নিলে আপনার কাজটা করতে সহজ হয়ে যায়। তো আমরা প্রথমে দরজার সামনে যেই কাঠটা প্রথমে মারবো সেটার জন্য লেভেল করে নিতেছি। তো আমরা এইভাবেই করি কাজটা। তো আপনারা কীভাবে করেন আমি জানি না, কিন্তু আমি এভাবে করে আমি কাজটা দ্রুত করতে পারি, সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। যদি আপনারটা দ্রুত হয়, সুন্দর হয়, তাহলে আপনারটা আপনার মন মতো করবেন, সমস্যা নেই। তো আমি এইভাবেই করি কাজগুলো। দেখেন, এভাবে কাজ করলে আমার মনে হয় কাজটা সহজ হয়, পরিশ্রমও কম হয়। তো জানি না আমার ভিডিওগুলো দেখে কে কতটুকু উপকৃত হন। যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন। দেখেন কত সহজভাবে আমি মানে লেভেল লেভেল ঠিক রেখে আমি কাজটা কত সহজভাবে করে ফেলছি। তো আপনারা এভাবে করতে পারেন। প্যারাক দিয়ে আটকে নিতেছি যাতে করে আমার কাঠটা স্টেবল থাকে, ঠিক জায়গায় থাকে। তো আরেকটা নিচে কাঠ মারতেছি যাতে করে আমি এখানে, হ্যাঁ, যে উপরে যে মেন সাইনের কাঠ, ওই কাঠটা বসাইতে পারি। এভাবে করলে কি ডাসার বেশি প্রয়োজন হয় না। হ্যাঁ, যদি আপনি এই কাঠটা না মারেন তাহলে এই পরবর্তীতে এই আপনার বাতা বা নিচে কাঠ মারতেই হবে সমান রাখার জন্য। তো দেখতে থাকেন ভিডিওটি। তো আমি আরেকটা ডাসা বানিয়ে নিতেছি যাতে করে আমি মাঝখানে মাঝ সেন্টারে রাখতে পারি।
তো আমি দুইটা কাঠ জোড়ায়া বানাই নেব লম্বায় সাইডে সাইডের জন্য। যেহেতু আমার জায়গায় চার ফিট আছে, আমার সিট আছে, প্লেন শিট আছে তিন ফিট, সেই জন্য আমি দুই পাশে দুইটা মানে রানিং কাঠ জোড়াই দিতেছি। হ্যাঁ দেখেন রানিং কাঠ লাগাইতেছি যাতে করে আমার সিটটা মাঝে যদি আমি গ্যাপও থাকে সিটটা কভার করতে পারে। তো সিট দিলে ডাসার তেমন একটা প্রয়োজন হয় না, তো আমি দুইটা ডাসা ব্যবহার করতেছি। খুব খুবই অল্প সময়ে আমার শাটারিংটা হয়ে যাবে। তো দেখতে থাকেন ভিডিওটি। তো এই কাঠটা একটু বড় হয়েছে। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, কখনো যাতে আপনার এই শাটারিংয়ের সময় কাঠ হ্যাঁ বড় না হয়। যদি কাঠ বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনার শাটারিং খুলতে গিয়ে অসুবিধা হবে, খুলতে গিয়ে সময় নষ্ট হবে, পরিশ্রম হবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন কাটা হয়ে গেছে, এই কাঠটাও দিয়ে দিব, আটকাই দিব, যাতে করে আমার ডাসাগুলো ঠিক ঠিক জায়গায় থাকে না, তা না হলে ডাসা কিন্তু নড়ে যাবে। তো আমি সাধারণত কাজগুলো এভাবে করি, তা আপনারা কীভাবে করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন। দেখেন আমার শাটারিং কিন্তু অলরেডি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো আমি আর দুইটা কাঠ বসাবো, দুইটা কাঠ বসানোর পরে আমার শাটারিং শেষ। পরবর্তীতে আমি একটা প্লেন শিট বসাই দিব, তাহলেই ডান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।